ভারতের অবস্থা হইলো আপনার অপুষ্টিতে ভোগে এরকম।
मोदी बे औलाद नहीं है, उसकी दो औलादें हैं।
আমাদের ভারতে 18 বছরের একটা ছেলে।
ভারতের কি অবিলম্বে উচিত নয়?
হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর ভালো না থাকলেও সমস্যা নাই, আজকের ভিডিও funny ক্লিপসগুলো দেখার পর আপনার মনটা এমনিতেই ভালো হয়ে যাবে। আর মনটা ভালো হলে চ্যানেলটি লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
ভারতের অবস্থা হইলো আপনার অপুষ্টিতে ভোগে এরকম বিভিন্ন দেশের বাচ্চাদেরকে দেখছেন মনে হয়, ইথিওপিয়া, আফ্রিকার বাচ্চা, এদের দেখবেন শরীরটা চিকন, পেটটা বড়। এদের দেখলে বোঝা যায় যে সে আসলে অপুষ্টিহীনতায় ভুগতেছে, সে আসলে অনেক বেশি খাইতেছে, ব্যাপারটা এরকম না, তার পেটটা হলো কৃমিতে ভরা। ভারতের সাইজের বাস্তবতাটা কিন্তু তাই, সে পুষ্টিহীনতায় ভোগা একটা রাষ্ট্র। সে নিজের সাইজ দেখা মনে করে যে আমি তো একটা বিশাল মানুষ। আপনি দেখবেন যে বিশাল বডি সাইজের কিছু লোক আছে, প্রচন্ড ভীত টাইপের লোক, মানে পুলিশ তো দূরের কথা, ইট পাথরের শব্দ শুনেই সে দৌড়ায়। তো ভারতের বাস্তবতা হইল তাই।
আমি বলুম না, আমার শরম করে।
ভাই, আপনি একদম ঠিক কথা বলছেন। ভারত তাদের বিশাল সাইজ দেখে মনে করে তারা বিশাল কিছু হয়ে গেছে, বিশাল কিছু করতে পারে। আসলেই সে একটা পুষ্টিহীনতায় ভোগা একটা রাষ্ট্র। আর তাদের সেনাবাহিনীর কথা বলবেন, তাদের সেনাবাহিনীতে একটা ভিতুর ডিম। যুদ্ধের কথা শুনলে তারা ছুটির আবেদন করার জন্য ব্যস্ত হয়ে যায়। বাইরে ভারতের আঁকাটা দাদারা এতদিন চিল্লাচিল্লি করছে বাংলাদেশকে আলু দেবে না, পেঁয়াজ দেবে না, আর বাংলাদেশ যখন তাদের দেশ থেকে আলু পেঁয়াজ আনা বন্ধ করছে তখন তাদের কান্না শুরু হয়ে গেছে।
বাংলাদেশি দাদারা মাফ করিয়া দিয়ে, আমার দেশের আলু পেঁয়াজ তোরা কিনে খাইন দাদা, ভারতের আলু পেঁয়াজ একটু কিনে খায়েন, আমাকে মাফ করিয়া দিয়ে।
ভাইরে, এতদিন আমরা জানতাম মোদির কোনো সন্তান নাই, কিন্তু মোদির নাকি দুটো সন্তান আছে। শুনুন দাদা কি বলে।
मोदी बे औलाद नहीं है, उसकी दो औलादें हैं।
अच्छा।
पहला बड़ा बेटा गौतम अडानी और दूसरा अंबानी, दोनों माओ से उसने गोद में लिया है। और जानते हैं आप क्यों लिया है? क्योंकि नरेंद्र मोदी ने जब अपनी पत्नी छोड़ के देश में संन्यास के रूप में कहने की बात।
ये रंडमा की सरकार है। ये योगी हो, मोदी हो, जो खट्टर हो, इनके खुद की तो औलाद है नहीं। जिसके पैर में फटी बिवाई वो क्या जाने पीर पर आई। इनकी बेटियां है नहीं, बेटियों के मान सम्मान के बारे में क्या जाने।
बात तो सही है।
আমাদের ভারতে 18 বছরের একটা ছেলে দাবায় ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন হয়েছে, আর বাংলাদেশের দামড়া পোলাপাইনদের অবস্থা দেখো।
Wake up to reality.
দাবায় বর্তমান বিশ্বের অন্যতম সেরা তারকা ও পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন নরওয়ের ম্যাগনাস কার্লসেনকে বুলেট গেমে হারিয়েছেন বাংলাদেশের 9 বছর বয়সী রায়ান রশিদ মুগ্ধ।
ম্যাগনাস কার্লসনকে হারানো আসলে এবং হারানোর কথা চিন্তা করা একটা দুঃসাহসের ব্যাপার আর কি। আপনারা জানেন যে তিনি এখন ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ খেলছেন না, কারণ তিনি মনে করছেন যে তাকে প্রতিদ্বন্দ্বিতা করার মতো কোনো খেলোয়াড় এখন নেই।
কি দাদারা, আর কিছু বলার আছে আপনাদের? প্রতিবেশী সবগুলো দেশকে ছোট করতে করতে আপনারা নিজেরাই যে একটা ছোট জাতি হিসাবে পরিচিত হচ্ছেন, সেটা কি আপনারা ভেবে দেখেছেন? কথায় আছে না, নিজেকে যে বড় মনে করে সে কখনোই বড় হতে পারে না, লোকে যাকে বড় বলে সেই বড় হয়। আপনারা নিজেদেরকে বড় করতে করতে এত ছোট এবং এত নিকৃষ্ট জাতিতে পরিণত হচ্ছেন যে পৃথিবী কেন, আশেপাশের প্রতিবেশী দেশগুলো আপনাদের পছন্দ করে না।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
বাংলাদেশের ইউনূস সরকার এই সন্ত্রাসবাদীদেরকে সাফাই বা জঙ্গল পরিষ্কার করবে না, জঙ্গল পরিষ্কার ভারতকেই করতে হবে। এবং এই যে আবর্জনা বা কাচরা এই মুহূর্তে ছড়িয়ে রাখা হয়েছে, সে কাচরা বা আবর্জনা বা পোকামাকড়কে পরিষ্কার করবার জন্য ভারতের কি অবিলম্বে উচিত নয়? পিওকেতে যে দাওয়াইটা দেওয়া হয়েছিল, হঠাৎ করে হেলিকপ্টার নেমে গেল, হঠাৎ করে হুশ করে কি একটা হয়ে গেল।
হঠাৎ করে এই মলম বিক্রেতা সাংবাদিক ময়ূখ রঞ্জনের পাছায় একটা জলাতঙ্কা রোগের টিকা দেওয়া হলো। কারণ কি, জলাতঙ্কা টিকা কখন দেয়? যখন কুকুর পাগল হয়ে যায়। ময়ূখ রঞ্জন তো পুরো পাগল হয়ে গেছে, তাই একটা টিকা ভারত না দিলেও বাংলাদেশের দেওয়া উচিত।
এই মুহূর্তে যে ব্রেকিং নিউজ এসেছে দেখাবো, এই মুহূর্তে যে ব্রেকিং নিউজ এসেছে সেই ব্রেকিং নিউজ বড় খবর এই মুহূর্তে।
আর সন্ত্রাসবাদী হচ্ছে নরেন্দ্র মোদী, পৃথিবীর অন্যতম সন্ত্রাসবাদী হচ্ছে যোগী আদিত্যনাথ, পৃথিবীর অন্যতম সন্ত্রাসবাদী হচ্ছে অমিত শাহ। এটা আমি নয়, এটা সারা পৃথিবীর মানুষ বিশ্বাস করে।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
ময়ূখ রঞ্জন তো তার নিজের ধান্দায় পেশাকে টিকিয়ে রাখার জন্য হিন্দু মুসলমান দাঙ্গা লাগাতে চাইছে, পেটের দায়ে হিন্দু মুসলমান দাঙ্গা করে বাংলাকে শেষ করতে চাইছে। আমাদের লড়াই হবে এবার তাদের বিরুদ্ধে।
ঠিক বলেছেন দাদা, আমাদের যুদ্ধটা এবার হবে এইসব হিন্দু নামধারী ময়ূখ রঞ্জন ঘোষের মতো লোকদের বিরুদ্ধে, যারা হিন্দু মুসলমানের দাঙ্গা লাগিয়ে ফায়দা লুটতে চায়। সাময়িক কিছু অর্থের লোভে ময়ূখের মতো লোকেরা যা করছে তা কোনো সভ্য ও বিবেক সম্পন্ন লোক মেনে নিতে পারবে না। বন্ধুরা, এই পর্যায়ে বলতে চাই, আমাদের ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক ও কমেন্টস করতে ভুলবেন না। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।